আসসালামু আলাইকুম, OPORUPA GLAMOUR-এর পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। তোমরা কেমন আছো? আশা রাখি ভালো আছো। আজ তোমাদের জন্য নিয়ে আসলাম কম্বিনেশন স্কিন। আসলে প্রথমত আমরা কোনো প্যাক যদি ব্যবহার করি, রূপচর্চা করার আগে আমাদের স্কিন সম্পর্কে জানতে হবে আমার স্কিনটা কী। তো যেহেতু আজ আমি কম্বিনেশন স্কিনে আমি কিভাবে প্যাক ব্যবহার করবে সেটা অবশ্যই তোমাদের জানাবো। তার আগে আমাদের স্কিনটা চিনতে হবে। কম্বিনেশন স্কিন হলো এক ধরনের ত্বক যাতে একই সাথে তৈলাক্ত থাকে, কোথাও ড্রাই থাকে, আবার স্বাভাবিক বা নর্মাল থাকে একই স্কিনে কিন্তু। তা এই স্কি এই স্কিনগুলো সাধারণত কপাল, নাক, চিবুক, টিজন যেটা আমরা বলে থাকি, এই সমস্ত জায়গায় কিন্তু তৈলাক্ত থাকে। আর অপর প্রান্তে হচ্ছে গাল, চোখের চারপাশে এসব জায়গায় শুষ্ক হয়ে থাকে। তো এই ধরনের ত্বকে যখন আমরা কোনো প্যাক ব্যবহার করব তখন অবশ্যই আমাদের বুঝে শুনে প্যাকটা ব্যবহার করতে হবে, তাহলে আমরা উপকারিতা পাব। আমরা মেকআপের ক্ষেত্রেও কিন্তু আমাদের এই ধরনের ফেস করতে হয় যে এই কম্বিনেশন স্কিনে দুই ধরনের ময়শ্চারাইজার আমাদের ইউজ করতে হয়। ঠিক ফেসিয়ালের ক্ষেত্রেও আমাদের এই কাজটা করতে হয়। তো বন্ধুরা, মোটামুটি আমাদের ত্বক সম্পর্কে জানা হয়ে গেল। যেহেতু আজ আমার পার্লারে একজন ক্লায়েন্ট ছিল, তার এই কম্বিনেশন স্কিন, তার জন্য আমি দুটো প্যাক রেডি করেছি। তা ভাবছি তোমাদের সাথেও শেয়ার করি, যেহেতু সবাই অনেকেরই আছে এই কম্বিনেশন স্কিন, কিন্তু বুঝতে পারো না আসলে আমরা কি প্যাক ব্যবহার করব, আসলে প্যাকটার উপকারিতা কী। তাহলে বন্ধুরা আর কথা না বাড়িয়ে চলো আজ আমি এই কম্বিনেশন স্কিনে কিভাবে তোমরা প্যাক তৈরি করবে। প্রথম আমি যে প্যাকটি তৈরি করব সেটা হচ্ছে আমাদের যে এরিয়াগুলো অয়েলি থাকে, আর এই অয়েলি স্কিনের জন্য আমার প্রথম অবস্থায় লাগবে মুলতানি মাটি। মুলতানি মাটি আমাদের কি করবে, ওই ত্বক প্রথমত ত্বক পরিষ্কার করবে, দ্বিতীয়ত হচ্ছে মুলতানি মাটি অতিরিক্ত যে তেলগুলো আছে বা ধুলা ময়লা থাকে সেগুলো কিন্তু শুষে নেয়, শুষে নিয়ে ত্বকটা সতেজ রাখে। এর সাথে আমি গোলাপ জল অ্যাড করব। গোলাপ জল বেনিফিট তো তোমরা জানো, গোলাপ জলও কিন্তু আমাদের ত্বকের জন্য অনেক ভালো। আর যাদের ব্রণ আছে বা ছোট ছোট ফুসকুড়ির মতো আছে, তারাও কিন্তু এই মুলতানি মাটি অনেক উপকারী। আর এটা অ্যান্টিসেপটিক হিসাবেও কিন্তু এটা কাজ করবে। আবার ব্রণ থাকলে ব্রণ কমাতে সাহায্য করবে। বিশেষ করে ব্রণের মধ্যে যে ব্যাকটেরিয়াগুলো থাকে সেটার বিরুদ্ধে কিন্তু এই মুলতানি মাটি কাজ করবে। এবার হচ্ছে দ্বিতীয় ড্রাই স্কিনের জন্য আমরা প্যাক তৈরি করব। তো ড্রাই স্কিনের জন্য আমাদের এমন একটি প্যাক রেডি করতে হবে যেটা আমাদের ময়শ্চারাইজিং করবে। তো প্রথম অবস্থায় আমি নিয়েছি অ্যালোভেরা জেল। অ্যালোভেরার গুণের কথা তো আর বলে লাভ নাই, তো সবাই জানো। তো ফার্স্ট আমি এখানে এক চামচ, ছোট চামচের এক চামচ অ্যালোভেরা জেল নিয়েছি। এটাকে আমরা ভালো করে ব্লেন্ড করে নেব। এটাকে আমরা খুব ভালো করে মিশিয়ে নেব। আর যেহেতু ড্রাই স্কিন, আমাদের এমন কিছু উপাদান ব্যবহার করতে হবে যেটা আমাদের ত্বকে ময়শ্চারাইজিং করে। এর জন্য আমার প্রয়োজন, তোমরা লেবুও ব্যবহার করতে পারো অথবা শসার রস যেটা, সেটাও ব্যবহার করতে পারো। এটাও আমাদের ত্বকের জন্য অনেক ভালো। তো এবার আমি ব্যবহার করব মধু। আমরা তো জানি যে মধু ময়শ্চারাইজার হিসাবে কাজ করে। আর যেহেতু মধুর মধ্যে কিন্তু অনেক কিছু রয়েছে, মধুর মধ্যে রয়েছে vitamin B, calcium, zinc, potassium এবং লৌহ। যেহেতু এটার উচ্চ অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়া প্রতিরোধক রয়েছে, এর জন্য খুবই ভালো কাজ করে। এই ব্যাকটেরিয়া কার্যকর নির্যাস সরিয়ে যা ত্বকের উজ্জ্বলতা এই মধু বাড়িয়ে দেয়। তবে মধু কেনার আগে অবশ্যই আমাদের একদম অরিজিনাল যে মধুটা সেটা তোমরা ব্যবহার করবে। অনেক ধরনেরই মধু পাওয়া যায়। আর যে দেখবে যে মধু যত গাঢ় রঙ হয় তাতে অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ কিন্তু তত বেশি থাকে।
তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে হবে।
এবার আমি নিব টমেটো। আর টমেটোতে রয়েছে প্রচুর পটাশিয়াম, ভিটামিন সি রয়েছে, যা আমাদের ত্বক উজ্জ্বল করতে সাহায্য করে। টমেটোতে লাইকোপিন নামে অত্যন্ত গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বকের বিভিন্ন বলিরেখা বা আমাদের স্কিন যে ড্রাই থাকে, শুষ্ক ভাব থাকে, সেটা কিন্তু দূর করে ত্বকটা মসৃণ করে তোলে। আমরা টমেটোর তো এটাকে আবার আমরা ভালো করে মিশিয়ে নেব। আর তোমরা যদি টমেটো শুধু টমেটোর রসটা রস যদি মেখে মুখে লাগিয়ে পাঁচ মিনিট রেখে ধুয়ে ফেলবে, দেখবে একদম ফ্রেশ একটা লুক চলে আসছে।
টমেটো কিন্তু যাদের রোদে পোড়া দাগ, বিশেষ করে সান সানবার্ন হয়, তাদের জন্য কিন্তু খুবই উপকারী এই টমেটোর রস। আর এটা এই টমেটোর রস তোমরা দুধের সাথে মিশিয়েও ক্লিনজার হিসাবে ব্যবহার করতে পারো। এবার আমি এখানে দিয়ে নিয়েছি এক চিমটি হলুদের গুঁড়া। আর হলুদের গুঁড়া তো আমরা জানি অ্যান্টিসেপটিক হিসাবে কাজ করে। ত্বকের যত ধরনের সমস্যা থাকে এটা কিন্তু হলুদের গুঁড়া কাজ করবে। আর তোমরা এখানে কাঁচা হলুদ ব্যবহার করতে পারো অথবা কস্তুরি হলুদও ব্যবহার করতে পারো। হলুদের গুঁড়া কিন্তু যাদের ব্রণ আছে, কারণ আমাদের ত্বকে কিন্তু অনেক ধরনের সমস্যা হতে পারে, ব্রণ উঠতে পারে, মেলাজমা হতে পারে, রিঙ্কেল পড়তে পারে, এ ধরনের সমস্যা কিন্তু হলুদের গুঁড়া তোমাদের খুবই কাজ করবে। যেমন ব্রণ, অনেকের ব্রণ শুকিয়ে মুখে কালো দাগ পড়ে যায়, সেটা কিন্তু খুবই কাজ করে। আর যাদের মেস্তা আছে, তবে যাদের মেস্তা আছে অবশ্যই তারা সানস্ক্রিন ব্যবহার করবে রোদে যখন যাবে, তাহলে কিন্তু মেস্তা অনেকটা কমে যাবে। আর যে কোনো প্যাক ব্যবহার করার আগে স্কিনটাকে প্রথমে ক্লিন করে নেবে। ক্লিন করার পর এই প্যাকগুলো ব্যবহার করবে। আর এটা সপ্তাহে এক থেকে দুই দিন ব্যবহার করতে যাবে। আর এই প্যাক ব্যবহার করার পরে রোদে যাবে না, কারণ সবসময়ের জন্য প্যাকটা বিকালের দিকে ব্যবহার করাটাই ভালো, যেহেতু বিকালে আমরা অন্য কোথাও যাওয়া হয় না। কারণ আমরা একটা কিছু ব্যবহার করে যদি বাইরে বের হই বা রোদে ঘুরতে যাই, তাহলে কিন্তু আমাদের ত্বকের উপর প্রভাব পড়তে পারে। তা আমার এই ভিডিওটি কেমন লাগলো আশা করি ভালো লাগবে। যেহেতু ত্বক নিয়ে আমাদের অনেক ধরনের সমস্যা থাকে, বাজারে অনেক ক্রিম পাওয়া যায় কিন্তু ওগুলোতেও আমাদের অনেক সময় কাজ করে না। তবে এই আমরা যে ডিওয়ে যে জিনিসগুলো, ন্যাচারাল জিনিসগুলো দিয়ে আমাদের ত্বকের জন্য কিন্তু ভালো। তবে ব্যবহার করার আগে অবশ্যই একটু প্যাচ টেস্ট করে নেবে, কারণ অনেকেরই অনেক স্কিনে অনেক কিছু শ্যুট করে না। তো আশা করি এগুলো আমি যেটা দেখাচ্ছি এটা অনেক উপকারী।